আশা করি সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকারই দলে। আজকে শুনবেন গল্প ইসরাত, একটি ভৌতিক ঘটনা। লেখক রিয়াজ রাজ। সামনের সিটে থাকা মেয়েটি আর চোখে তাকাচ্ছে আমার দিকে। আমিও লজ্জাবতীর ন্যায় লজ্জাবতা হয়ে জানালার বাহিরে তাকিয়ে আছি। একটু পরপর সেদিকে তাকাই, দেখি মেয়েটি আমার দিকেই তাকিয়ে আছে। আবার আমি অন্যদিকে তাকিয়ে না দেখার ভান ধরলাম। 2024 সালে এসেও আমার মতো ছেলে মনে হয় না আর একটি পাওয়া যাবে। মনে মনে ভাবলাম, আরে বেটা রিয়াইজ্জা, মেয়েটি তোকে লাইন মারতেছে, তুইও সাড়া দে, আর কতকাল সিঙ্গেল থাকবি? আমারই নীরব প্রতিবাদ আমাকে ঘায়েল করতে অক্ষম হচ্ছে। কিছুতেই ওর চোখ বরাবর তাকিয়ে কিছু বলতে পারছি না। মেয়েটির সাথে তার মা বাবা রয়েছে, তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন। মেয়েটি আমার বরাবর বসেছে, দৃষ্টিটা আমার দিক থেকে সরছে না তার। কিছুক্ষণ আমি মিটিমিটি হাসছি, আবার কিছুক্ষণ সিরিয়াস হচ্ছে। চুলগুলা বাতাসে উড়ছে, আবার হাত দিয়ে তা ঠিক করতেছে। জীবনেরই প্রথম কোনো মেয়ে আমাকে এইভাবে দেখতেছে। এই সুযোগটা কিছুতে হাতছাড়া করা যাবে না। দেখতেও মেয়েটি আকাশের ওই চাঁদের মতো। হ্যাঁ, এখন রাত 12টা। আর এক ঘন্টা পর আমি সামনের রেল স্টেশনে নেমে যাব। এই এক ঘন্টায় মেয়েটিকে হাত করে নিতে হবে। যদিও গত 2 ঘন্টা ধরে কিছু করতে পারলাম না। ভাবনার লজ্জা পেতে পেতে ঘড়ির কাঁটা 2 ঘন্টা এগিয়ে গেল। আচ্ছা, আমি কোথায় যাচ্ছি তা আপনাদের খোলসা করা জরুরি, নয়তো এই ঘটনার শার্ট প্যান্ট কিছুই বুঝবেন না। পুরো ঘটনা লাগবে খোলা ময়দানের মতো। আমার বন্ধু এনায়েত আর 6 মাস ধরে জ্বালাচ্ছে আমাকে। ভার্সিটিতে একসাথে পড়েছিলাম। কর্মজীবী হবার পর সে চলে এলো গ্রামে। আমি শহরে একটা IT information technology কোম্পানিতে ফেসে গেলাম। এনায়েত গ্রামে বাবার বিশাল সম্পত্তির ওপর কৃষিকাজ করে লাখপতি। শুনেছি খামার আছে 16টি। এদিকে সারা জীবন লাখ টাকা খরচ করে চাকরি করি 22,000 বেতনের। অনেক দিন ধরে তার বাড়ি বেড়াতে আসার কথা বলেছে। শেষমেশ বসকে মানিয়ে 5 দিনের ছুটিতে যাচ্ছে গোবিন্দপুর। গোবিন্দপুরেই এনায়েতের বাড়ি। এটি লোহাগড়া পেরিয়ে চকরিয়ার আশেপাশের এরিয়া। যদিও ভালোভাবে আমি চিনি না। ম্যাপ দেখে স্টেশনে নেমে হাঁটা ধরব এনায়েতের বাড়ির দিকে। এখানে একটা মজার বিষয় লুকিয়ে আছে। আমি যে এনায়েতের বাড়ি যাচ্ছি তা এনায়েত জানে না। সারপ্রাইজ দেওয়ার ভূত মাথায় চাপল আমার।
যতটুকু ওর মুখে শুনেছি তাদের বাড়ির নাম চেয়ার ভাঙা। <laughs> নামটা ফানি, তাই মনের মধ্যে গেঁথে আছে চেয়ার ভাঙা। <laughs> এখনই হাসি পাচ্ছে। আবার স্টেশনে নেমে কাউকে জিজ্ঞেস করব, মামা যাবেন চেয়ার ভাঙা? <laughs> ট্রেনের গতি কমতে দেখে বুঝলাম গোবিন্দপুর রেল স্টেশন এসে গেছে। তড়িঘড়ি করে ম্যাপ চেক করলাম, হ্যাঁ সত্যি স্টেশন এসে গেছে। আমি মেয়েটির দিকে আবার তাকালাম। মেয়েটি এখনও আমার দিকে তাকিয়ে আছে। সময় হাতে খুব কম, সাহস করে কিছু না বললে কাজের অকাজ কিছু হবে না। এমন সময় আমার পাশে সিটে থাকা লোকটা বলে উঠল, ভাই আপনি গোবিন্দপুর যাবার কথা না, আপনার স্টেশন তো এসে গেল। ওনার গলার শব্দে ঘুম ভাঙল মেয়েটির বাবার। সময় স্বল্পতার ভয়ে আমি ওনার বাবার সামনে মেয়েটিকে বললাম, কিছু বলবেন? তাকিয়ে আছেন যে? আমার এমন নির্বোধজনক প্রশ্ন শুনে মেয়েটির বাবা বললেন, আরে বাবা, আমার মেয়ে চোখে দেখে না, সে তো ঘুমাচ্ছে। আমার মেয়েটা এমনি ঘুমালে মনে হয় তাকিয়ে আছে। একটাও বাক্যব্যয় না করে স্যুটকেস নিয়ে বগি থেকে নেমে গেলাম স্টেশনে। ছে, কতটা বোকা আমি! যে আমাকে দেখতে পর্যন্ত পাইনি তাকে নিয়ে আমি গত 3 ঘন্টা নষ্ট করলাম। মিছিমিছি লজ্জা পাচ্ছিলাম। লজ্জা তো আমার এখন হচ্ছে। নিজেকে নিজে কয়েকটা ছড়া শুনিয়ে মাথা ঘুরিয়ে তাকালাম চারদিকে। ফেব্রুয়ারি মাসের প্রচণ্ড ঠান্ডা, তার উপর আবার চারিদিক ঘন কুয়াশায় আচ্ছন্ন। নিজের থেকে দুহাত দূরে কি আছে তাই ভালো করে টাহর করা কঠিন। আমার গরম স্যুটের ভিতরেও বেশ খানিকটা শিহরণ অনুভব করলাম। গোবিন্দপুর এই ছোট্ট স্টেশনে আমি একাই নামলাম ট্রেন থেকে, কাউকে গাড়িতে উঠতেও দেখলাম না। প্ল্যাটফর্ম একেবারেই জনমানব শূন্য। ভালো করে লক্ষ্য করে দেখলাম গোবিন্দপুর স্টেশনে মাত্র দুটো প্ল্যাটফর্ম। একটা ছোট ওভারব্রিজ সেই দুটিকে সংযুক্ত করেছে। লম্বা প্ল্যাটফর্মের পাশে লাগানো কাঠের ব্যারিকেডের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে অনেক নাম না জানা পাহাড়ি গাছগাছালি। কিছুটা দূরত্বে পরপর মাথা তুলে দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টগুলো নীরবে জ্বলজ্বল করছিল। এইখানে ট্রেন দাঁড়ায় মাত্র 2 মিনিট। সেই ক্ষণিক সময় অতিক্রম হওয়া মাত্রই গার্ড হুইসেল বাজিয়ে সবুজ আলো দেখালেন। তিনবার হর্ন দিয়ে ট্রেন ঝিকঝিক শব্দ তুলে এগিয়ে চলল তার পরবর্তী গন্তব্যের দিকে। ট্রেনের অন্তিম কোচের পিছনে লাল আলোটা কুয়াশার পুরু চাদর ফুঁড়ে অনেক দূর অবধি চোখে পড়ছিল। ওটা রাত্রের তমসায় সম্পূর্ণভাবে বিলীন না হয়ে যাওয়া পর্যন্ত সেদিকেই নির্নিমেষে তাকিয়েছিলাম। ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যেতেই আবার গোটা স্টেশন জুড়ে নেমে এলো শ্মশানের নীরবতা। এদিকে এনায়েতকে না জানিয়ে বোরখামি করে বসলাম। এখন দেখছি যে এইরকম উদ্ভট সারপ্রাইজ না দিলেই ভালো হতো। এত গভীর নিশুতি রাতে এই গ্রামে তো কোনো যানবাহন পাওয়ার সম্ভাবনাই নেই। আর আমার বন্ধু যেহেতু আমার আসার খবর পায়নি, তাই সে যে আমায় রিসিভ করতে স্টেশনের লোক পাঠাবে সে আশা করাও বৃথা। সব ল্যাজে গোবরে হয়ে গেল। বেশ বুঝতে পারছিলাম আজ স্টেশনেই আমাকে নিশিযাপন করতে হবে।
প্ল্যাটফর্মের আরেক প্রান্তে এক পীতাভ আলো চোখে পড়ছিল। কুয়াশার নিবিড় আবরণ কেটে কাছে যেতেই বুঝলাম সেই আলোর উৎস ছিল ছোট্ট একটা চায়ের গুমটির ভিতরে রাখা কালি মাখা এক টিমটিমে হ্যারিকেন। যাক, তবুও একজন জীবিত মানুষের সন্ধান মিলল। দোকানি ঝাপটা বন্ধ করে বাড়ি ফেরার উপক্রম করছিল। আমাকে আসতে দেখেই একটু নড়ে চড়ে বসল। চা কত করে? 10 টিয়া গুড়ি। বুঝিনি কথা। অনেক বৈজ্ঞানিকই। শুদ্ধ ভাষায় বলুন, আপনাদের ভাষা বুঝতেছি না। ও, চা 10 টাকা করে যে। ও আচ্ছা, এক কাপ দিন তো। এক কাপ ধুমায়িত চা নিয়ে বসলাম। গোবিন্দপুরের হাড় কাঁপানো শীতের এক কুয়াশাচ্ছন্ন গভীর নিশীথে এই নির্জন পাহাড়ি স্টেশনের যে কি মায়াবী রূপ ফুটে ওঠে তা আমি বলে বোঝাতে পারব না। পূর্ণিমার চাঁদ মধ্য গগনে ঝলমল করছে, তার মোহময় কিরণধারা ঘন কুহিলি জাল ছিন্ন করে গোটা স্টেশন চত্বরকে এক অপার্থিব আলো আধারিতে ভরিয়ে তুলেছিল। বশীভূতের মতো খানিকক্ষণ চেয়ে রইলাম। দিনের বেলায় এই স্টেশনে হয়তো বহু মানুষের সমাগম হয়, কিন্তু রাত্রেবেলা তার কোনো চিহ্নই খুঁজে পাওয়া দায়। সত্যিই তো, এই পৃথিবীতে কত ব্যস্ততা, কত আসা যাওয়া, কত মিলন, কত বিচ্ছেদ। রয়েছে বুক ভরা আনন্দ, আবার তার সাথেই পাল্লা দিয়ে আছে হৃদয় ভাঙা যন্ত্রণা। কত রকম কাণ্ড কারখানায় যে চলছে এই পৃথিবীতে, আমরা কতটুকুই দা খবর রাখি। কোন এক রাত্রিচর পাখির ডাকে আমার ভাবনার তার কেটে গেল। 1:45। না, অনেক রাত হয়ে গেছে। এতক্ষণে দোকানিও তার গুমটি বন্ধ করে চলে গেছে। এখন এই স্টেশনে আমি সম্পূর্ণ নির্বান্ধব। তাড়াতাড়ি চা শেষ করে বিষণ্ণ মনে একটা পাথরের বেঞ্চে গিয়ে বসলাম। পকেট থেকে একটা সিগারেট বার করে ধরাতে যাব, হঠাৎই নিস্তব্ধ প্রান্তরে এক সুরেলা কণ্ঠস্বর শুনে চমকে উঠলাম। এই যে, শুনছেন? কে? চকিতে ঘুরে তাকাতেই দেখি দূরে একটা মানুষের অবয়ব আমার দিকেই হেঁটে আসছে। কুয়াশার দেওয়াল পার করে আমার সম্মুখে এসে দাঁড়ালো সেই মূর্তি। একটা মেয়ে, বয়স হবে 23-24-এর কাছাকাছি। পরনে কচি কলাপাতা বর্ণের লাল পাড় শাড়ি, মুখখানা বেশ মিষ্টি, মাথা ভর্তি কোকড়ানো চুল বাতাসে এলোমেলো হয়ে উড়ছিল। আমাকে অমন স্তম্ভিতভাবে চেয়ে থাকতে দেখে খিলখিলিয়ে হেসে উঠল মেয়েটি। নূপুরধ্বনির মতো ওর হাসির শব্দ প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অবধি প্রতিধ্বনিত হয়ে বাতাসে মিলিয়ে গেল। আমি খানিকটা লজ্জিত হয়ে চোখ নামিয়ে নিলাম। মেয়েটি আবার তার মিষ্টি স্বরে বলে উঠল, এত রাতে কোন ট্রেনের অপেক্ষা করছেন আপনি? রাতের শেষ গাড়িটা তো ঘণ্টাখানেক আগেই বেরিয়ে গেছে। জানি, ওই ট্রেন থেকেই আমি নেমেছি। সময়টা বিশ্রী রকম হিসাব করাই এইখানে ফেসে গেছে। হুম, বুঝেছি। আচ্ছা, আপনাকে কেউ নিতে আসেনি? না, আমি এখানে এসেছি আমার বন্ধুর সাথে দেখা করতে, কিন্তু সে আমার আসার কোনো আগাম খবর পায়নি। এখন তো এই অজপাড়া গ্রামে তো কোনো রিক্সা টিক্সাও পাওয়া যাবে না। তা ঠিক, মহাসমস্যায় পড়েছেন দেখছি। আমার কিন্তু মনে একটা খটকা লাগল। আমার খুব স্পষ্ট মনে আছে, আমায় বাদ দিয়ে অন্য কেউ এই স্টেশনে নামেনি। তাছাড়া এতক্ষণ ধরে তো আমি এই প্ল্যাটফর্মে ঘোরাফেরা করছিলাম, কিন্তু ওই বৃদ্ধ চা বিক্রেতা ছাড়া অন্য কোনো মানুষের অস্তিত্ব মোটেই খুঁজে পাইনি। তাহলে মাটি ফুঁড়ে কোত্থেকে হলো এই তরুণীটির আবির্ভাব? কি তার উদ্দেশ্য? আর কেনই বা সে আমার মতো একজন অচেনা পুরুষ মানুষের ব্যাপারে এত বেশি কৌতূহল দেখাচ্ছেন? মনে অনেকগুলো প্রশ্নের একসাথে উদয় হওয়াতে কেমন যেন একটা ধাঁধায় পড়ে গেলাম।
প্রাথমিক জড়তাটা কাটাবার জন্য এবার আমি মুখ খুললাম। আচ্ছা, একটা কথা বলুন, আপনিও কি ওই ট্রেন থেকে নামলেন? এই প্রশ্নের কোনো উত্তর দিল না মেয়েটি, যেন শুনেও শুনতে পেল না। কথা ঘোরাবার ছলে বলল, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি জানতে পারি যে আপনি কার বাড়িতে যাবেন? এনায়েতের বাড়ি, চেয়ারঘাঙা গ্রামে তার ঘর। ও, আমি চিনি। তা সে তো এখান থেকে বড়জোর আধ মাইল দূর। মিছিমিছি স্টেশনে সারা রাত বসে হয়রান হওয়ার চাইতে হেঁটে চলে যাওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হতো নাকি? কি করে যাব? আমি গোবিন্দপুরে এই প্রথমবার এসেছে, রাস্তাঘাট যে কিছুই চিনি না। তাও বটে। মেয়েটা খানিকক্ষণ গম্ভীরভাবে চিন্তা করে শেষে একটু ইতস্তত করে বলল, আপনার যদি কোনো আপত্তি না থাকে তবে আমি আপনাকে সেইখানে পৌঁছে দিতে পারি। আমি তো এই গ্রামেরই মেয়ে, তাই এখানকার সব রাস্তাই আমার নখদর্পণে। বুকটা ধরাস করে উঠল। এত রাতে একটা অচেনা মেয়ের ভরসায় অজানা পথে ঘাটে বেরিয়ে পড়ব? শুনেছি এসব গ্রামাঞ্চলে নাকি আজও ঠগির দল বেরোয়, পথভ্রষ্ট পথিকদের ভুলিয়ে ভালিয়ে এনে তাদের হত্যা করে সর্বস্ব লুণ্ঠন করে। মেয়েটা কি তেমনই কোনো দলের সঙ্গে যুক্ত? না না, আমি হয়তো একটু বেশি ভেবে ফেলছি। সকাল হতে এখনো ঢের দেরি। সারাটা রাত স্টেশনে বসে বসে জমে বরফ হওয়ার চাইতে বেরিয়ে পড়াই মঙ্গল। আর বেশি দ্বিরুক্তি করলাম না। একটা সঙ্গী টুটে গেল। আধ মাইল পথ দিব্যি গল্প করতে করতে চলে যাওয়া যাবে, বাকিটা আল্লাহ ভরসা। তবে তাই চলুন। অনেক ধন্যবাদ, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না। আমার কথা শুনে মেয়েটি বলল, সেই ভালো, শহরে মানুষ শেষে বিদেশ বিভূমে এসে বিপদে পড়তেন। আপনি কি করে জানলেন যে আমি শহরে থেকে আসছি? আমার এই বোকা বোকা প্রশ্ন শুনে মেয়েটি আবার খিলখিলিয়ে হেসে উঠল। বুঝব না আবার কি, শহরের মানুষ না হলে কেই বা এমন স্যুটবুট পরে গ্রামের মাটিতে ঘুরে বেড়ায়?
মেয়েটি মিষ্টি স্বরে তার নামটি বলল, ইসরাত। যদিও নামটি বেশ প্রচলিত, কিন্তু ওর মুখে নামটা শুনে ভেতরটা কেন যেন ছ্যাঁত করে উঠল। জানি না কেন, তবে এখানে নিশিযাপন করার ইচ্ছে আপাতত আমার নেই। বাক্য ব্যয় না করে বললাম, তবে চলুন যাওয়া যাক। মেয়েটি বাচ্চাদের মতো খেলতে খেলতে ঘন কুয়াশার দিকে রওনা করে দেয়। আমিও তার পিছু পিছু যেতে শুরু করলাম। হাতে সুটকেসটা বাগিয়ে অন্ধকারের মধ্যে অনুসরণ করছি ইসরাতকে। আমরা বড় রাস্তা ধরে হাঁটছি। পাথরের নুড়ি বসানো পথের দুধারে পাইন বা দেবদারু জাতীয় পাহাড়ি গাছের ঘন সারি। সুদূরের পর্বতমালা যেন সেই আদিম যুগের কোনো এক দার্শনিকের ন্যায় নির্লিপ্তভাবে দাঁড়িয়েছিল। পূর্ণচন্দ্র তার জ্যোৎস্নার সমস্ত ভাণ্ডার উজাড় করে সেই ধুধু প্রান্তরটাকে আলোকের বন্যায় ধুইয়ে দিচ্ছিল। ইসরাত আমার সামনে পথ চলতে চলতে এক নাগাড়ে বকে যাচ্ছে। কত রকমের গল্প যে শুনিয়ে চলেছে, এই গ্রামের গল্প, নিজের ছোটবেলার গল্প, এই গ্রামে জন্ম থেকে নিয়ে বড় হয়ে ওঠার কাহিনী, আরও কত কি। খুব প্রাণ খুলে আমার সঙ্গে কথা বলে চলেছে, যেন আমি ওর বহু কালের চেনা। যদি আমি দুম করে ওর সাথে অতটা সহজ হতে পারছিলাম না। খানিকটা দূরত্ব বজায় রেখে অড়ষ্টভাবে হেঁটে চলেছি আর ওর প্রত্যেকটা কথায় হ্যাঁ হুঁ করে যাচ্ছি।
কিছুটা রাস্তা সোজা গিয়ে ইসরাত বাঁদিকে বাঁক নিয়ে একটা সরু আলপথ ধরল। আমি কিছু জিজ্ঞাসা করার আগেই আমার মনের সন্দেহ আঁচ করে বলল, এই পথ দিয়ে অনেকটা শর্টকাট হবে বুঝলেন, তবে এই রাস্তাটা ধরলে মাঝপথে চান মিয়ার বাগান পড়বে। আপনি ভয় পাবেন না তো? কেন ভয় পাব কেন? কেন শুনেছি ওখানে তেনাদের খুব উপদ্রব আছে কি না? কাদের? চোর ডাকাতের? ধুর! ইসরাত আবার নিজের সেই চিরপরিচিত হাসিতে ফেটে পড়ল। এরপর আবার খিলি খেসে বলে, আরে তেনাদের উপদ্রব, রাত্রিরে যাদের নাম নিতে নেই। আর বলতে হবে না, যে কোনো সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষের পক্ষে এটুকু ইঙ্গিতই যথেষ্ট। বুঝতে বাকি রইল না যে ইসরাত কাদের কথা বলতে চাইছে। আমার ভাবনার বাঁধ ভেঙে ইসরাত আবার বলল, তবে একদিক থেকে ভালোই হল, আমি আপনাকে রক্ষা করে নিয়ে যাব। আমি থাকতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। হাজার দুশ্চিন্তার মাঝেও এই কথা শুনে আমার হাসি পেয়ে গেল। মুখ ভেঙচে বললাম, ভারী একরত্তি মেয়ে তুমি, সে নাকি করবে আমাকে রক্ষা? ভূত যেন তোমার কথায় ওঠে বসে, আগে নিজেকে রক্ষা করো। ইসরাত মুখ বাঁকিয়ে আবার হাঁটা ধরেছে। আমি মনে মনে যেভাবে হাসছি, এই আওয়াজ প্রকাশ্যে হলে হয়তো পুরো গ্রামে আমার হাসির শব্দটাই শোনা যেত। অবশেষে এসে গেল সেই চান মিয়ার বাগান। অবশ্য এখন এই স্থানটিকে বাগান না বলে জঙ্গল বলাই বেশি সমীচীন। বেশ একটা থমথমে ভুতুড়ে পরিবেশ। দীর্ঘদিনের অযত্নের ফলে বাগানের সমস্ত গাছপালা বৃহৎ আকৃতি ধারণ করেছে। তাদের ডালপালাগুলো একে অপরের সাথে জট পাকিয়ে আড়াল করে ফেলেছে গোটা আকাশটাকে। ঠাস বুননি পাতার ফাঁক দিয়ে যেটুকু স্বল্প জ্যোৎস্নালোক আসছিল, তা দিয়ে সৃষ্টি হয়েছিল এক বিস্ময়কর আলো ছায়া। গাছের গাঢ় সবুজ পাতাগুলি নিশীথের মৃদু হাওয়ায় তীরতীর করে কাঁপছিল। মাটিতে পড়ে থাকা শুকনো পাতার মোটা আস্তরণ দেখে বুঝলাম এই পথ বহুকাল ধরে অব্যবহিত। রাস্তার দুধারে অন্ধকার জমাট বেঁধে আছে, আর সেই আঁধারে আমি স্পষ্ট অনুভব করলাম কারা যেন নিঃশব্দে সেখানে হাঁটাচলা করছে। ঠিক যেন অনেকগুলো চোখ আমাদের অগোচরেই আমাদের সব গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখছে। ভয়ে আমার গাটা কেমন যেন ঝমঝম করে উঠল। ইসরাতের কিন্তু এসবের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। সেই আগের মতোই আপন মনে বকবক করতে করতে হেঁটে চলেছে। শুষ্ক পাতায় মর্মর ধ্বনি তুলে আমরা দ্রুত পদক্ষেপে ওই অভিশপ্ত স্থান ত্যাগ করলাম। চানমিয়ার বাগান পার করে কিছু দূর এগোতেই ইসরাত থমকে দাঁড়াল। এই তো আমরা এসে গেছি। সামনে যে একটা বড় লোহার গেট দেখতে পাচ্ছেন, ওটাই হলো এনায়েতের বাড়ির ফটক। আপনি চলে যান, আমি তাহলে এবার আসি। হুট করে ইসরাত বিদায় চাইছিল দেখে আমি আকাশ থেকে পড়লাম। মানে?
এই অন্ধকারে আপনি একা একা কোথায় চললেন? এত রাতে আমি কোনো মেয়েকে একা ছেড়ে দিতে পারি না, আমিও আপনার সঙ্গে যাচ্ছি। আমার কথা শুনে ইসরাত হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বলল, আরে না না, আপনি ব্যস্ত হবেন না, আমার বাড়ি তো এই সামনের দুটো বাড়ি ছেড়েই, আমি ঠিক চলে যেতে পারব। শুভরাত্রি। আমি কিছু বলার আগেই ইসরাত হনহন করে হেঁটে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। কিছুক্ষণ ভেবাচাকা খেয়ে দাঁড়িয়ে থেকে আমিও আবার ধীর পদে হাঁটা দিলাম এনায়েতের বাড়ির দিকে। আশ্চর্য ব্যাপার, এই মুহূর্তে আমার হাতের ঘড়ির কাঁটা প্রায় ৩-এর ঘর ছুঁই ছুঁই, কিন্তু বাড়িতে এখনও আলো জ্বলছে। দরজাটাও হাট করে খোলা। শটান ভিতরে ঢুকে গেলাম। সামনের ঘরে দাঁড়িয়ে তিন চারবার নাম ধরে ডাকতেই এনায়েত বেরিয়ে এলো। এ কি রিয়াজ, তুই? হ্যাঁ রে, অনেক দিন ধরে আসতে বলছিলি, তাই আজ সশরীরেই হাজির হয়েছি। কিন্তু এ কি দেখছি, তোর চোখে পানি কেন রে? ওইসব কথা পরে হবে, তুই আগে ভিতরে আয় দেখি, এত দূর থেকে এসেছিস। বাজে কথা বাদ দে ভাই, আগে আমাকে সব কথা খুলে বলতো কি হয়েছে। এনায়েত বলবে কি, সে নিজেই দুহাত দিয়ে মুখ ঠেকে কান্নায় ভেঙে পড়ল। আমার সব কিছু শেষ হয়ে গেল রে, আমার ছোট বোনটা। এনায়েত আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে গেল পাশের ঘরটায়। সেই ঘরে ঢুকে ভিতরকার দৃশ্য দেখে আমার হাত থেকে সুটকেসটা প্রায় খসে পড়ল। ঘরে বেশ কিছু লোকজনের ভিড়, সবার মুখেই গভীর শোকের ছায়া। একদিকে দাঁড়িয়ে কিছু ছোট ছোট বাচ্চা হাপুস নয়নে কাঁদছে। কয়েকজন মহিলা মিলে সাদা শাড়ি পরা এক বৃদ্ধা, সম্ভবত এনায়েতের মা, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন। আর ঠিক ঘরের মাঝখানে শোয়ানো আছে এক নারীর মৃতদেহ। ফর্সা রং, মাথায় কোঁকড়া চুল এবং তার গায়ে সেই কচি কলাপাতা রঙের লাল পাড়ের শাড়ি। মুখমণ্ডল জুড়ে খেলে বেড়াচ্ছে এক অদ্ভুত শান্তি। পুরো ঘরটা পরিপূর্ণ হয়েছিল আগরবাতির সুগন্ধে। এনায়েত ডুকরে উঠল, আমার ছোট বোন ইসরাত আমাকে আর মাকে একা ফেলে রেখে। ইসরাতের জানাজা শেষ করে কবরস্থান থেকে ফিরতে আমাদের সকাল হয়ে গেল। পরে এনায়েত আমায় সবকিছু খুলে বলল। কাল বিকেলে ইস্যু পানি আনতে নদীতে গিয়েছিল। আমাদের গ্রামে তো পানির ভীষণ সংকট, তাই বাড়ির বেশিরভাগ কাজের জন্য নদীর থেকেই পানি তুলে আনতে হয়। ইস্যু রোজগার মতো কাল বিকেলেও গিয়েছিল নদীর ঘাটে। পানি তুলে উঠে আসার সময় সে দেখে যে একটা বছর পাঁচেকের বাচ্চা জলে হাবুডুবু খাচ্ছে। বোধহয় স্নান করতে করতে বেশি গভীরে চলে গিয়েছিল। ইস্যু কোনো দিকে না তাকিয়ে তাকে বাঁচাতে পানিতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পাহাড়ি নদীর ভীষণ তোড়ে নিজেকে সামলে রাখতে পারেনি। শেষ পর্যন্ত বাচ্চাটা রক্ষা পেয়ে গেল, কিন্তু ফুসফুসে অতিরিক্ত পানি ঢুকে যাওয়ার ফলে ইস্যুকে আর বাঁচানো গেল না। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার ইস্যুকে পরীক্ষা করেই মৃত বলে ঘোষণা করে দেয়। আমি এনায়েতকে বুকে জড়িয়ে ধরলাম।
বড় মায়া লাগছিল বেচারাকে এই অবস্থায় দেখে। আমার বুকে মুখ গুজে এনায়েত ফোপাতে ফোপাতে বলল, আমার বোনটা বড় ভালো ছিল রে, সবার বিপদে আপদে পাশে দাঁড়াত। দুস্থ শিশুদের বিনামূল্যে পড়ানো থেকে শুরু করে গরিব দুঃখীদের খাবার ও বস্ত্রদান করা, এইসব কাজে মেয়েটার ছিল অগাধ উৎসাহ। শেষে কিনা ওরই কপালে এমনটা লেখা ছিল। বিধির লিখনের ওপর আমি আর কি বলবো। বন্ধুকে সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরে ওর পিঠ চাপড়াতে লাগলাম। 3-4 দিন রয়ে গেছিলাম এনায়েতের বাড়িতে। একদিন সকালবেলা এনায়েত খাবার টেবিলে বসে আমাকে জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ রে রিয়াজ, তুই তো এখানে প্রথমবার এলি, তা অত রাতে আমাদের বাড়ি চিনে পৌঁছালি কি করে? আমি হালকা পানি খেয়ে বললাম, আমাকে একজন তোর বাড়ি অবধি পৌঁছে দিয়েছিল। আমার কথা শুনে এনায়েত চমকে গিয়ে বলে, বলিস কি রে, কে তোকে ওই ভুতুরে ঠান্ডার মধ্যে পথ চিনিয়ে আনল? সেই মুহূর্তে তখন ওর প্রশ্নের কোনো উত্তর দিইনি আমি, মৃদু হেসেছিলাম শুধু। মিনিট তিনেক বাদে এনায়েত আবার প্রশ্ন ছড়ে দেয়, আচ্ছা ভাই, আসার পথে তুই চানমিয়ার বাগানের পথটা ধরিসনি তো? আমি খাবার খেতে খেতে বললাম, আমি ওই পথ দিয়েই এসেছিলাম। আবার চমকে উঠেছিল এনায়েত, হ্যাঁ, হায় খোদা, এ আমি কি শুনছি? ওই রাস্তা তো কেউ দিনের আলোতেও মাড়ায় না। শুনেছি নাকি ওই চানমিয়ার বাগানটা ভালো জায়গা নয়। আমি এনায়েতকে দেখে তাকিয়ে বললাম, এইবার কে আমার ক্ষতি করত এনায়েত? আমার সঙ্গে যে আমার সাক্ষাৎ রক্ষা কবচ ছিল, সে থাকতে কেই বা আমায় ছুতে পারত? এনায়েত বোকাটে হয়ে আবার বলে, রক্ষা কবচ মানে? আমি পরোটার শেষ টুকরো গিলে এনায়েতের কাঁধে হাত রেখে বলেছিলাম, তুই ঠিকই বলেছিলিস রে, ইসরাত সত্যিই বড় পরোপকারী ছিল। ওর বিপদগ্রস্ত মানুষের সাহায্য করার স্বভাবটা কিন্তু এখনো একটুও পাল্টায়নি, মৃত্যুর পরেও না।